ফাঁকা বাকি দুই পাশে দাঁড়িয়ে মাঝখানটা তো ফাঁকা রাখবে।
আচ্ছা, আমরা যাই, আমরা যাই যাই যাই। ওকে, চুপ।
আজকে আমার সাথে আমার বাবা আছেন, আজকে
আপু, আপনি বলা শুরু করেন।
আইনজীবী আছেন।
মেঘনা আপু, আজকে আদালতে আসলেন, আদালতে কি জানতে পারলেন?
আচ্ছা, আজকে আদালতে জাস্ট হাজিরা দিতে এসেছি। আপনারা সবাই জানেন যে একটা ফ্যাব্রিকেটেড খুবই হাস্যকর একটা মামলা চলছে আদালতে, এবং এই মামলাটা আসলে কোনো বাদীও নাই, কোনো ভিকটিমও নাই, একটা ফানি কেস। তো ওইটাকে হাজিরা দিতে আসলাম। এটা এক ধরনের হ্যারাসমেন্ট যে হাজিরা দিতে আসতে হয়, এই তো। আর আজকে আমার আইনজীবীরা আছেন সাথে, আমার বাবাও আছেন সাথে।
সামনে থেকে ফোনগুলো ডাউন করেন না।
আইনিভাবে কি অগ্রগতি হয়েছে ওনারা বলতে পারবে, তবে আসলে আইনি প্রক্রিয়াতে খুব একটা অগ্রগতি হয়নি এখন।
আজকে মামলাটা ধার্য তারিখ ছিল। আজকে আমরা আদালতে ওনার হাজিরা প্রদান করেছি এবং আমরা ওনার যে মোবাইল এবং ম্যাকবুকের যে ফরেন্সিকের রিপোর্টের করে দাখিল করার কথা ছিল সে বিষয়ে আমরা আদালতকে বলেছি। আদালত বলেছে যে তদন্ত কর্মকর্তাকে উনি তাগিদ দিবেন যাতে দ্রুত ফরেন্সিক রিপোর্টটা বিজ্ঞ আদালতে প্রেরণ করেন। আজকে জাস্ট এতটুকুই হয়েছে।
এবং একটা সবার মাঝে একটা ভুল ধারণা হয়েছিল যে আমার পাসওয়ার্ড তাদেরকে দেওয়া হয়েছে কিনা। আমার পাসওয়ার্ড তাদেরকে দেওয়া হয়েছে। ইনফ্যাক্ট আমার সাথে আমাদের সেই যে আমার আইও যে আমাকে ধন্যবাদ দিয়েছেন, সেটার একটা কপি আমি আজকে সাথে করে নিয়ে এসেছি যে আমার সব ধরনের সহযোগিতা ফরেন্সিক ইনভেস্টিগেশনের জন্য আমার দিক থেকে অলরেডি করা হয়েছে। এবং আমার যে তদন্ত কর্মকর্তা আছেন খুবই ভালো একজন মানুষ, তিনি তো আমাকে ধন্যবাদও জানিয়েছেন। এই তো।
তদন্তের ব্যাপারটা হচ্ছে যে 2 মাস আগেই হচ্ছে কোর্ট অর্ডার দিয়েছিল যে হচ্ছে যে তদন্ত করে যেন হচ্ছে ডিভাইসগুলো ফেরত দেওয়া হয়। 2 মাসে এখনো কোনো অগ্রগতি হয়নি। কোর্টকে আমরা জানিয়েছি যে হচ্ছে কোনো অগ্রগতির ব্যাপারে কোর্ট কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা, সেই ক্ষেত্রে কোর্ট বলেছে পরবর্তী কোর্ট হচ্ছে যে আয়োগকে এ বিষয়ে তাগিদ দিবে এবং হচ্ছে তদন্ত যেন অতি দ্রুত সম্পূর্ণ হয় সে বিষয়ে কোর্ট দেখবেন, আয়োগকে তাগিদ দিবেন।
আপু, আপনি যে ডিভাইসগুলো ল্যাপটপ থেকে শুরু করে যে এগুলো কি ফেরত পেয়েছেন আদালতে?
আইনিভাবে আসলে আমার অধিকার ফেরত পাওয়া, বাট সময় লাগছে। এখন আপনারা সবাই বুঝতে পারেন, আমার মনে হয় যে বাংলাদেশের মানুষের এতটুকু বিবেকবোধ আছে যে এতদিনে তারা বুঝতে পারছে এটা একটা ভুয়া মামলা। তো তারপরও কেন আসলে আমার অধিকার অনুযায়ী জিনিসগুলো আমাকে দেওয়া হচ্ছে না, এটা একটু অকওয়ার্ড অ্যান্ড আনইউজুয়াল আমি বলবো। বাট আমার বিশ্বাস যে যেহেতু বিচার কার্যক্রম সামনে যাবে সময়ের সাথে, আমি আশা করছি যে ইনশাআল্লাহ ফেয়ার প্রসেসেই আমার জিনিসপত্রগুলো আমি ফেরত পাবো।
কোর্টের আমরা এই অর্ডারের এগেনস্টে আমরা হয়তো উচ্চ আদালতে যাব, রিভিশন করব, সে বিষয়ে আমরা আইনিভাবে সিদ্ধান্ত আলোচনা করে আইনিভাবে সিদ্ধান্ত গ্রহণ করব।
ওকে, ধন্যবাদ।
মিথুন ভাই।